দালাল, তুই আমার কি কইছিলি? এখানে নাকি অনেক সুন্দর কাম, হেরেম শরীফের কাজ। আর বর্তমান সময়টাতে দেখ কত মালামাল আমরা গোডাউন থেকে লয়ে যাইতেছি। এই মালগুলো নিয়ে এসে আমরা আরাফাতের ময়দানে রাখবো। রাখার পর ওইখান থেকে এই মালগুলো মুয়াল্লিমের মাধ্যমে লাগাইবো। আমরা এই মালগুলো আগাই দিমু, নামাই দিমু। আর কত মাল, কত কাজ আছে, সবগুলো আমি তোরে দেখামু। দালাল তুই দেখ, দেখ তুই দেখ, এই যে মালগুলো, এগুলো সবগুলো আমরা তুলছি, আবার এগুলো নামামু। এটাই আমরা হেরেম শরীফের ক্লিনের কাজ কইছিলি না? দালালের কথা কি কমু, দালালে যখন সুন্দর করে কথা কয়, আমার দেশের মানুষগুলো পাগল পাগল হয়ে পড়ে। এরপরে বুঝে যে আরে কি সুন্দর কাজ, জায়গা হেরেম শরীফের ক্লিনের কাজ কইছে, চোদ্দশো টাকা বেতন কইছে। এখন আইসি সেরে দেখি, আরে বাবা রে বাবা, পনেরো কিলোমিটার দূরে পনেরো মিনিট পরে আরাফাতের মাঠে ঢুকুন লাগে, ঢুকে খাওন নাই দাওন নাই, খালি আলাতুল কাম করন লাগে, আলাতুল কাম করন লাগে। এই নিয়া আমি একটা ভিডিও বানামু সামনে আরাফার ময়দানের, আরাফার ময়দানের ফুল ভিডিও দেখামু। যারা আরাফাতের ময়দানে কাজ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখেন, লাইক করেন, আর অবশ্যই এই কাজগুলো দেখে আরাফাতের ময়দানের কাজের জন্য আসবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।